এক মহিলা ১৮ মাস ধরে হাসপাতালের বেডে থাকছিলেন, সেখানে তার ঘর বানিয়েছিলেন। ওই বেডের আশেপাশে ছিল তার নিত্য ব্যবহার্য জিনিসপত্র এবং ছিল অনেক পুতুল। কিন্তু শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে পুলিশ তাকে গ্রেপ্তার করে একটি কেয়ার হোমে পাঠিয়ে দিয়েছে। এই ঘটনা ঘটেছে নর্দাম্পটনশায়ার জেনারেল হসপিটালে। সেখানে ৩৫ বছর বয়স্ক জেসিকা ২০২৩ সালের ১৪ এপ্রিল এসেছিলেন তার চামড়ায় ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে। সেখানে তিনি চিকিৎসা নেন এবং তখন যখন তিনি হাসপাতাল ছেড়ে যাওয়ার উপযুক্ত হন, সে সময় তাকে হাসপাতাল ছাড়তে বলা হয়। কিন্তু তিনি হাসপাতাল ছাড়েননি, কারণ যে নার্সিং হোম থেকে তাকে পাঠানো হয়েছিল সেখান থেকে বলা হয়েছে সেখানে তাকে সেবা দেওয়ার মতো পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই। জেসিকা, যিনি বেনিফিটের উপর নির্ভরশীল ছিলেন এবং যিনি হুইল চেয়ারে করে এসেছিলেন হাসপাতালে, এরপর থেকে ওই হাসপাতালের বেডেই থাকতে শুরু করেন এবং সেখানেই তিনি ধীরে ধীরে মানসিক সমস্যায় জর্জরিত হন। সেখানে থাকতে থাকতে তার মনে হতে থাকে আশেপাশের লোকজন তার দিকে তাকিয়ে আছে এবং তিনি নিরাপত্তাহীনতায় ভুগতে থাকেন। এমনকি তিনি বলেছেন তার কথা কেউ শুনছে না, তিনি নিজের ক্ষতি করারও চেষ্টা করছেন এবং তার মধ্যে সুইসাইডাল মনোবৃত্তি সেটিও গড়ে ওঠে। হাসপাতাল কর্তৃপক্ষ অনেকবার চেষ্টা করেছে তাকে হাসপাতাল থেকে সরিয়ে দেওয়ার, কিন্তু যেহেতু তার থাকার কোনো জায়গা ছিল না, সে কারণে তিনি কোথাও যাননি। এই ব্যাপারে তার মা হিলডাও কোনো কিছু করতে পারেননি, কারণ জেসিকাকে কেয়ার করার মতো অবস্থা তার ছিল না এবং কাউন্সিলও অনেক চেষ্টা করেছে। কাউন্সিল প্রায় ১০০টিরও বেশি কেয়ার হোমে চিঠি পাঠিয়েছে জেসিকাকে আশ্রয় দেওয়ার জন্য, কিন্তু জেসিকার যেরকম সার্বক্ষণিক কেয়ার স্টাফ প্রয়োজন সে ধরনের সুবিধা কোনো কেয়ার হোমে ছিল না। শেষ পর্যন্ত একটি কেয়ার হোম থেকে বলা হয় হাসপাতাল তাকে রাখার জন্য যে ধরনের সুবিধা দেওয়া দরকার সে ধরনের সুবিধা তারা দিতে পারবে এবং শহরের কাছেই একটি ওয়ান বেডরুম ফ্ল্যাটে তার থাকার ব্যবস্থা করবে। কিন্তু জেসিকা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, কারণ ওই শহর সম্পর্কে তার খারাপ স্মৃতি ছিল। শেষ পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ কোনো উপায় না পেয়ে তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করে, যে মামলার চূড়ান্ত শুনানি শেষে রায় হয় ৪ অক্টোবর ২০২৪ সালে। সেখানে বিচারক রায় দেন জেসিকাকে অবশ্যই হাসপাতাল ছাড়তে হবে, তার যে ধরনের কেয়ার প্রয়োজন সে ধরনের কেয়ারের ব্যবস্থা করা হয়েছে, সেজন্য তাকে হাসপাতাল ছেড়ে যেতে হবে। এর ১০ দিন পর পুলিশ এসে জেসিকাকে আটক করে থানায় নিয়ে যায় কিছুক্ষণ এবং পরে ওই কেয়ার হোমে নিয়ে যায়। জেসিকার বিরুদ্ধে কয়েকটি অভিযোগ থাকায় পুলিশ এখনও তদন্ত করে দেখছে। তবে ওই কেয়ার হোমে যাওয়ার পর জেসিকা সুইসাইড করতে চেয়েছিল, নিজের ক্ষতি করতে চেয়েছিল, সেজন্য তিনবার ইমার্জেন্সি সার্ভিসকে ডাকতে হয়েছে এবং পুলিশকে ডাকতে হয়েছে।
বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা বেশ কিছু রয়েছে, কারণ সোশ্যাল কেয়ারের ক্ষেত্রে বরাদ্দ কমে যাওয়ায় অনেক প্রয়োজনীয় ক্ষেত্রে লোকজনকে সেবা দেওয়া সম্ভব হচ্ছে না, অনেককে বাধ্য হয়ে হাসপাতালে থাকতে হচ্ছে। এক পরিসংখ্যানে দেখা গেছে, যুক্তরাজ্যের হাসপাতালগুলোর মধ্যে প্রায় ১৩,০০০ বেডে এমন রোগী রয়েছেন যারা মাসের পর মাস বেডে থাকছেন, যেহেতু তাদের যাওয়ার কোনো জায়গা নেই। এই অবস্থায় সোশ্যাল কেয়ারে বরাদ্দ বাড়ানোর জন্য দাবি করছেন বিশ্লেষকরা। Sarwar Hossain, Top News, London.